নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ 19শে আগস্ট মঙ্গলবার। আজ লক্ষ্মীর ভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের কিছু উপভোক্তা মাসে 3000 টাকা করে পেতে চলেছেন। কোন কোন উপভোক্তা মাসে 3000 টাকা করে পেতে চলেছেন আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন রাজ্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। পশ্চিমবঙ্গ সরকার যতগুলো জনকল্যাণমূলক প্রকল্প এনেছেন তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য এবং সর্বাপেক্ষা জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হতে চলেছে, এমনই একটি আপডেট উঠে এসেছে এবং যেখানে বলা হয়েছে প্রত্যেকটি মহিলাকে 3000 টাকা করে দেওয়া হতে পারে। এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে মহিলাদের অর্থনৈতিক সুরক্ষা ও স্বনির্ভরতার পথ খুলে দিয়েছে। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই প্রকল্প ভোট বাক্সে বিশাল সাফল্য এনে দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে। এরপর বিভিন্ন সময়ে এই প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। আবারও এই প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হতে চলেছে এমনটাই শোনা যাচ্ছে বিশেষ মহল থেকে। প্রথম দিকে যখন এই প্রকল্প চালু করা হয় তখন সাধারণ মহিলারা মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা 1000 টাকা করে পেতেন। পরবর্তীতে জনসাধারণের সুবিধার্থে এই পরিমাণ বাড়িয়ে হয় 1000 টাকা এবং 1200 টাকা। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারেন আরও বড় সুখবর। এবার সেপ্টেম্বর 2025 থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা, আবার একবার বলছি, আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা পেতে পারেন মাসে 3000 টাকা করে। যদিও অফিসিয়ালভাবে এখনও ঘোষণা করা হয়নি। এই ভাতার পরিমাণ কেন বাড়ানো হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার মনে করছেন মহিলাদের আর্থিক স্বনির্ভরতা সবার আগে দরকার, তাই সংসারে খরচ চালাতে মহিলাদের অবদান অনস্বীকার্য এবং তাদের শক্তিশালী করে তুলতে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা দরকার।
সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন এবং এই নির্বাচনকে লক্ষ্য রেখে মহিলাদের পাশে দাঁড়াতে নতুন এই প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা ভাবছেন শাসক মহল। কারা কারা আবেদন করলে এই ৩০০০ টাকাটা পাবেন? এখানে আবেদন করতে হলে আবেদনকারী মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বয়স ২৫ থেকে ৬০ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও এখানে নতুন করে আবেদন করতে হলে আবেদনকারীর পরিবারে বার্ষিক আয় ২.৫ লক্ষ টাকার কম হতে হবে। শুধু এইসব মহিলারাই আবেদন করে ৩০০০ টাকা করে পেতে চলেছেন। যদি আপনার বাৎসরিক আয় ২.৫ লক্ষ টাকার ওপরে হয়, সেক্ষেত্রে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন না এবং মাসে ৩০০০ টাকা করেও পাবেন না। যে সমস্ত মহিলারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন তারা সরাসরি টাকা পেয়ে যাবেন। তবে যারা নতুন করে আবেদন জানাবেন তাদের আবেদনপত্র গ্রহণযোগ্য হলে পরবর্তীকালে তারাও ৩০০০ টাকা করে পেতে পারেন। এখনও যারা আবেদন করেননি এবং যারা উপযুক্ত হয়েছেন, অর্থাৎ যাদের বয়স ২৫ বছর হয়ে গিয়েছে, তারা সকলেই এই আবেদনে নাম লেখাতে পারেন। এই প্রকল্পে আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে? প্রথমত আবেদনকারীর নিজস্ব আধার কার্ড, নিজস্ব ভোটার কার্ড এবং রেশন কার্ড, এর সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস, আপনার বাৎসরিক আয়ের ইনকাম সার্টিফিকেট এবং পাসপোর্ট মাফিক যে সাইজ, সেই সাইজের ২ কপি ফটো। এবার বলা যাক কবে থেকে ৩০০০ টাকা করে পেতে পারেন আপনারা। প্রতি মাসে যে পরিমাণ টাকা পেয়ে যান সেই টাকা এখানে পাবেন। তবে সেপ্টেম্বর ২০২৫ থেকে এই প্রকল্পের আওতায় উপভোক্তাদের টাকার পরিমাণ বাড়ানো হতে পারে এবং যদি তাদের টাকার পরিমাণ বাড়ানো হয়, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ৩০০০ টাকা মাসিক ভাতা জমা হবে, যেই টাকা সরাসরি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। যদিও এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে সাধারণ মহিলারা ১০০০ টাকা এবং তপশিলি উপজাতি মহিলারা ১২০০ টাকা করেই পাচ্ছেন। লক্ষীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যে বাংলায় মহিলাদের মধ্যে বিপুল জনপ্রিয়তা পেয়েছে। এই লক্ষীর ভান্ডারের অনুকরণে বিভিন্ন রাজ্য সরকার তাদের রাজ্যের বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। এবার মাসিক ভাতা ৩০০০ টাকা করা হলে এটি আরও বড় সহায়তা হয়ে উঠবে। আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির মেয়েরা এই প্রকল্পে সবচেয়ে বেশি উপকৃত হবেন। তাই যে সমস্ত মহিলারা এখনও আবেদন করেননি তারা দ্রুত প্রয়োজনীয় নথি জমা দিয়ে আবেদন করুন। তাহলে সেপ্টেম্বর থেকে অ্যাকাউন্টে ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন টাকা। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মীর ভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপডেটটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।